আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, মিলন বশীকরণ। যে কোনো নারীর সাথে আপনারা যদি বশীকরণ করে মিলন করতে চান, সেক্ষেত্রে এই নকশাটি প্রয়োগ করতে পারেন। তবে এই নকশাটি খুবই সহজ এবং কঠিনও, তবে যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটি কিন্তু মিশরীয় কালো জাদু তাবিজ। যদি আপনি প্রয়োগ করতে পারেন তো অল্প সময়ের মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে, 24 ঘন্টার মধ্যে। এটি আমি আবারও বলতেছি, মিশরীয় কালো জাদু নকশা। আপনি মিলন বশীকরণ 100-তে 100 কাজ হবে, 100-এ 100 কাজ হবে যদি আপনি প্রয়োগ করতে পারেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটি কিন্তু তিনটা প্রসেসে কাজ করতে পারবেন, একটা নিয়ম আমি বলে দিতেছি। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এবার আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার মনে রাখবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, হাজিরা দেখবেন, একটাই আমার নাম্বার, যোগাযোগ করতে পারেন। এই কাজটি করতে হবে শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর। যার উপর কাজ করবেন, যে নারীর উপর আর ব্যবহারকৃত জামা লাগবে, জামা যে কোনো দিন নিয়ে আসবেন। শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সে কাপড়ের উপর লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে কাপড়টি সুন্দর করে পলিটা বানিয়ে, সলিতা বানিয়ে দেশি ঘি দ্বারায় আগুনে জ্বালাই দেবেন যতক্ষণ পর্যন্ত জলে জ্বলবে। 24 ঘন্টার মধ্যে দেখবেন নারীটি পাগল হয়ে আসবে আপনার কাছে শুধুমাত্র মিলন করার জন্য।